আজ আমি আপনাদের শুধুমাত্র আটা দিয়ে দারুণ মজাদার এই নাস্তাটা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার নাস্তাটা তৈরি করতে হয়। প্রথমে একটা পাত্রে আমি দেড় কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ময়দা, চালের গুঁড়া দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো আমি দেড় কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, একটু ভালো মতন মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে আমি হাফ কাপ পানি নিয়ে নিয়েছি। তো এই হাফ কাপ পানি আমি অল্প অল্প করে দেবো আর একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটার মতো যেরকম ডো তৈরি করা হয় আমি কিন্তু সেরকমই একটা ডো তৈরি করে নেব টাইট ফিট করে। তো আমি দিতে দিতে কিন্তু আমার হাফ কাপ প্লাস দুই টেবিল চামচের মতন পানি লেগেছে, এর চেয়ে বেশি কিন্তু আর পানির প্রয়োজন হয়নি। তো আমি ভালো মতন একটা মেখে ডো তৈরি করে নিয়েছি আর আপনাদের ডোটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একদম পারফেক্ট একটা ডো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটা চামচ তেল, রান্না করা সয়াবিনটার তেলটা দিলাম যাতে এটা সেট হতে সুবিধা হয়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে দুইটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। তো এই আলুগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু ভেঙে নেব। একদম মিহিন পেস্ট তৈরি করব না, দলাটে দলাটে একটা ভাব থাকলেই হবে। তো আমি এইভাবে শুধু আলুগুলোকে একটু ভেঙে নিলাম। এই দেখুন, ভালো মতন ভেঙে নেওয়া হয়ে গেছে। তো আমি আর বেশি মিহিন করব না, আমার ইয়া আলুর মিশ্রণটা কিন্তু একদম রেডি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন কুচি। তো দেওয়ার পর কিন্তু এটাকে আমি নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি বা দুইটা থেকে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। তো আমি দেওয়ার পর এটাও কিন্তু নেড়ে চেড়ে বেশ কিছু সময় ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। তো দেওয়ার পর কিন্তু দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর এটাকে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দেবো সেই আলুর মিশ্রণটা। তো আমি এটার মধ্যে সম্পূর্ণ আলুর মিশ্রণটা কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর এটাও কিন্তু আমি নেড়ে চেড়ে ভালো মতন মিক্স করে নিচ্ছি যাতে সম্পূর্ণ মশলাটা আলুটার মধ্যে ভিতরে সোক করে নেয়। এই দেখুন, ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা। এটা দিলে কিন্তু এই আলুর যে স্টাফিংটা আমরা তৈরি করেছি সেটার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি ভালো মতন মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার এই আলুর পুরটা রেডি হয়ে গেছে। অন্যদিকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু এখন আবারও একটু মথে নেব হাতের সাহায্যে। এই দেখুন, একটু ভালো মতন মথে নিতে হবে। তো মথে নেওয়া হয়ে গেলে আমি ছোট ছোট করে লিচি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন করে লিচিটা কিন্তু করে নিতে পারেন। এই দেখুন, এভাবে কিন্তু আমি লিচিটা করে নিচ্ছি।
তো আমার সবগুলো লিচি করা হয়ে গেছে। একটা বোর্ডের মধ্যে একটা লিচি আমি নিয়ে নিলাম। তো এটাকে আমি একটু ডলে গোল আকৃতির করে নেব। এই দেখুন, একটু গোল করে নিলে এই নাস্তাটা তৈরি করতে কিন্তু সুবিধা হবে। তো আমি কিন্তু কয়েকটা এভাবেই করে নিচ্ছি। এই দেখুন, গোল আকৃতি করে নিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু এভাবে আমি সবগুলো নাস্তা করে নেব। এই দেখুন, সবগুলো কিন্তু আমি এভাবেই করে নিচ্ছি। আমার করা হয়ে গেছে। তো আমি এভাবে কিন্তু সবগুলো নাস্তা গোল করে নিয়েছি। এখন যেই ছোট গ্রেটারটা আছে, তো সেই গ্রেটারের উপরে কিন্তু একটা বল আমি দিয়ে দিচ্ছি। তো একটা বেলনির সাহায্যে কিন্তু এভাবে আমি একটু আলতো করে দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমার একটা কিন্তু করা হয়ে গেছে। আর দেখুন, অনায়াসে কিন্তু খুব সহজেই উঠে যাবে আর খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে যাবে। এই দেখুন, তো আমি এটাকে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি আরেকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা ডো নিয়ে, আর আপনাদের যদি একটু সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা একটু তেলও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু অনায়াসেই উঠে যাবে। তো আমি বেলনির সাহায্যে এটাকে এইভাবে একটু লাম্বাটে করে বেলে নিচ্ছি। এই দেখুন, এভাবে একটু চেপ চাপ দিয়ে লাম্বাটে করে করে নেবেন। তো আমার করা কিন্তু হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, সুন্দর একটা ডিজাইনও তৈরি হয়ে গেছে। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো আমি এভাবেই করে নিয়েছি। আরেকটা পদ্ধতিতে আমি দেখিয়ে দিচ্ছি, যারা বেলনির সাহায্যে করতে না চান তারা কিন্তু এভাবে দিয়ে হাতের সাহায্যে এভাবে কিন্তু এটাকে বেলে নিতে পারেন। এই দেখুন, হাতের সাথে সাহায্যে কিন্তু এটা স্প্রেড করলে কিন্তু এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তো আপনাদের আমি এটাও দেখিয়ে দিচ্ছি, হাতের সাহায্যে কিন্তু এটাকে আমি লাম্বাটা করে নিয়েছি আর এটা উঠে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, সুন্দর একটা ডিজাইন কিন্তু হয়ে গেছে। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো নাস্তা আমি এভাবেই তৈরি করে নিয়েছি। তো এখন আমি আপনাদের একটা নাস্তা তৈরি করা দেখিয়ে দিচ্ছি। একটা নাস্তার মধ্যে আমি কিছুটা পরিমাণ আলুর পুরটা নিয়ে নিলাম, তো লাম্বাটা করে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন আপনারা পুরটা দিয়ে নেবেন। তো আমি একটু বেশি করেই দিয়েছি যাতে খেতে ভালো লাগে। তো আরেকটা নাস্তা নিয়ে তারপরে কিন্তু ওভাবে এভাবে আমি চাপ দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। তো সাইডটা একটু ভালো মতন চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না আসে। তো আমি এইভাবেই কিন্তু চারো সাইডটা এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো একটু সময় নিয়ে লাগিয়ে নিতে হবে। তো আমি এভাবে কিন্তু উঠিয়ে নিচ্ছি নাস্তাটাকে, খুব সুন্দর ইজিলি কিন্তু উঠে যায়। এই দেখুন, একটা নাস্তা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা নাস্তাও আপনাদের তৈরি করা দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতন আমি পুর দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু উপরে আরেকটা নাস্তা দিয়ে দিব, তৈরি করে রাখা এই নাস্তাগুলো। তো এইভাবে দিয়ে কিন্তু সাইডটা আমি এভাবে সিল করে দিচ্ছি। এই দেখুন, সিল করা হয়ে গেলে তারপরে কিন্তু নাস্তাটা আমি বের করে নিলাম। তো এটাকে যদি আপনার আরেকটু সুন্দর করতে চান তাহলে কিন্তু এই যে এর মধ্যে একটু একটা কেচি দিয়ে সাইডটা একটু কাট করে দিতে পারেন, এতেও কিন্তু দেখতে সুন্দর লাগবে, আর না কাটলেও কিন্তু ততটা খারাপ লাগবে না, খুবই ভালো লাগবে। তো আমি এইভাবেই কিন্তু সাইডটা কেটে নিলাম, দেখতে এখনও কিন্তু কত সুন্দর লাগছে। তো আমি সবগুলো কিন্তু এভাবেই তৈরি করে নিয়েছি। আর একটা নাস্তা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা ইউনিক একটা নাস্তা। তো অন্যদিকে আমি একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু একে একে আমি নাস্তাটা দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম টু লো আঁচেই কিন্তু এই নাস্তাটাকে ভেজে নিতে হবে। তো আমি আমার ফ্রাই প্যানটা যেহেতু একটু বড় ছিল সেজন্য কিন্তু পাঁচটার মতন নাস্তা হয়েছে। আপনারা যদি ছোট ফ্রাই প্যান নেন তিনটা চারটা করে ভেজে নেবেন। তো এক সাইড একটু কালার আসলেই কিন্তু তারপরে আমি উল্টে দেবো, এর আগে কিন্তু আর উল্টাবো না। এইভাবে কিন্তু সবগুলো নাস্তা উল্টে দিয়েছি। তো ওই সাইডটাও কালার আসার পর কিন্তু আমি এইভাবে আবারও উল্টে দিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। তো ওই পাশটা আবারও একটু কালার করার জন্য কিন্তু আমি উল্টে দিলাম। তো আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর তৈরি করা তো দেখলেনই, একদমই সোজা ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা নাস্তার recipe, আপনাদের কাছে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো একটা প্লেটের মধ্যে একে একে আমি কিন্তু সবগুলো নাস্তা সার্ভ করে নিচ্ছি, এই দেখুন। আর এটার মধ্যে কিন্তু কোনো রকম তেল লেগে থাকে না। এই দেখুন খুবই স্বাস্থ্যকর একটা নাস্তা। সকালে চায়ের সাথে কিংবা বিকেলে আড্ডায় কিন্তু এই নাস্তাটা আপনারা ঝটপট বানিয়ে দিতে পারেন। তো আমি কিন্তু সবগুলো এভাবেই ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো দেখতে যে কতটা লোভনীয় হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে সেটাও কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিব। নাস্তাটা যে কতটা ক্রিস্পি, শব্দটা শুনেই হয়তো বা বুঝতে পারছেন নাস্তাটা যে কতটা ক্রিস্পি আর কতটা শক্ত হয়েছে। বাইরের সাইডটা যেমন শক্ত, ভেতরটা কিন্তু ততটাই ক্রিস্পি আর কতটাই মজার হয়েছিল। এই দেখুন একদম গরম গরম এই নাস্তাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সসের সাথে কিন্তু আপনারা নাস্তাটা খেতে পারেন, যে কোনো চাটনির সাথে। তো recipe টা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর অবশ্যই ঘরের তৈরি এমন মজাদার নাস্তা তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।